হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা জানবো কিভাবে একটি প্রফেশনাল YOUTUBE চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো চলুন শুরু করা যাক। আপনাকে একটি প্রফেশনাল YOUTUBE চ্যানেল ক্রিয়েট করতে হলে ইউটিউব অ্যাপ থেকে ইউটিউবের ভিতরে ঢুকতে হবে। তারপরে সেখানে একটা ইউ নামে একটা অপশান দেখতে পাবেন ডান সাইডে নিচের দিকে, ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে আপনারা ভিউ চ্যানেলের উপরে ক্লিক করবেন। ভিউ চ্যানেলের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা পেনের মতো একটি অপশান দেখতে পাবেন, ওটার উপরে ক্লিক করবেন। ওটার উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনি নেম নামে একটি অপশন দেখতে পাবেন, ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনি আপনার চ্যানেলের নাম যেটা দিতে চান ওটা দিয়ে দিবেন। যেহেতু আমার চ্যানেলের নাম আমি চাঁদের পাহাড় দিব, সেহেতু আমি এখানে চাঁদের পাহাড়টা লিখে দিলাম। তারপর নিচে দেখতে পাবেন সেভ নামে একটি অপশান আছে, ওটার উপরে ক্লিক করবেন। দেখুন আমাদের চ্যানেলের নামটা কিন্তু দেওয়া হয়ে গেল। তারপর এখানে হ্যান্ডেল নামে একটি অপশান দেখতে পাবেন, ওটার উপরে ক্লিক করবেন। এটি কিন্তু আপনার চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইউটিউবে গিয়ে এটা দিয়ে সার্চ করলে আপনার চ্যানেলটা সর্বপ্রথমে চলে আসবে, সেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেহেতু আমি এখানে আমার হ্যান্ডেলটা দিয়ে দিলাম, দিয়ে সেভ অপশানে ক্লিক করলাম। দেখুন আমার হ্যান্ডেলটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এবার হচ্ছে চ্যানেল ইউআরএল, এটি হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্কটা আপনি কপি করে নিয়ে আপনার ফ্রেন্ডস বা যে কোনো মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। ওটার উপরে একবার ক্লিক করলে ওটা কপি হয়ে যায়। সেহেতু দেখেন আমার এটা কপি হয়ে গেছে, এখানে সেন্ড করে দিলাম। দেখুন এটা কিন্তু তার কাছে চলে গেছে। এখন এটার উপরে ক্লিক করে সে আমার চ্যানেলের ভিতরে ঢুকে আমার ভিডিওগুলো সে দেখতে পারবে। এখন চলে আসি ডিসক্রিপশন বক্স। এটি আপনার চ্যানেলের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি আপনার চ্যানেলে যে যে বিষয়ে ভিডিওগুলো করবেন সেসব বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করবেন। যেহেতু অনেক সময় কম, সেহেতু আমি কপি করে রাখছি, ওটা পেস্ট করে দিচ্ছি। আপনি যে যে সম্পর্কে ভিডিও দিবেন সেসব সম্পর্কে এখানে অনেক ভালো ভালোগুলো লিখবেন। লেখার পরে সেভ অপশানে ক্লিক করবেন। দেখুন ডিসক্রিপশান কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনার প্রোফাইল পিক, আপনার প্রোফাইল পিক আপনি যে কোনো কিছু দিতে পারেন। সেহেতু আমার এই প্রোফাইল পিকটা আমি দিলাম, এর ক্ষেত্রে এমনভাবে রেখে দিয়ে দিলাম। এটা ডাউনলোড হওয়ার পরে এটা কিন্তু সেট আপ হয়ে যাবে। দেখুন আমরা কিছুক্ষণ ওয়েট করি, ওই দেখুন সেট আপ কিন্তু হয়ে গেছে। এবারে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই ব্যাকগ্রাউন্ড ওই যে আপনার ফাইলের ভিতরে যাবেন, যে যে কোনো একটা আমার আগে থেকে একটা সেট আপ করা আছে ওইটা দিয়ে দিই। এই যে নিচের দিকে এটা আকাশের এটা এটা দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু আমার ছোটো, এটা দিতে হবে। এখন এদিকে আলোর দিকে দিই, এটা এই যে এটা দিই, এটা অনেক বেটার, এটা দিয়ে দিলাম। তারপর ওই যে সেভ অপশানে ক্লিক করলাম, দেখুন এটা ডাউনলোড হওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। এভাবে আপনারা একটা প্রফেশনাল YOUTUBE চ্যানেল ক্রিয়েট করতে পারেন। এবার ভিডিও আপলোড, আপনি প্রাইভেসি অন রাখতে পারেন, অফ রাখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এবার আসি ভিডিও আপলোডের বিষয়। এখানে কিন্তু কাজ মোটামুটি শেষ। এবার আমরা পেছনে চলে আসি। দেখুন আমাদের চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাবেন, ওটার উপর ক্লিক করবেন। এবার এখানে ভিডিও আপলোড করার জন্য আপনাকে ওই যে ভিডিও আপলোড ভিডিও, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে আমার একটা ভিডিও আপলোড অলরেডি রেডি করা আছে, ওটা দিয়ে দিচ্ছি। ভিডিওর উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরকম কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে ভিডিওটা এরকমভাবে আসবে। এখানে টাইটেল আপনি যে কোনো কিছু দিতে পারেন। যেহেতু আমার ভিডিওটা এরকম টাইটেলের ভিডিও, আপনার যে কোনো টাইটেলের ভিডিও ছাড়ার পর টাইটেলটা ওই সম্পর্কেই দিবেন, মানে ভিডিও সম্পর্কে। মানে ভিডিওটা দেখার পরে দর্শক যে যে অভিজ্ঞতাগুলো পাবে ওইগুলো এখানে তুলে ধরার চেষ্টা করবেন। যেহেতু আমার ভিডিওটা এই ধরনের যে তাকে পেয়ে গেলে আপনি কি করতেন, সেহেতু আমি এখানে এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এটা আপনি যে কোনো কিছু রাখতে পারেন, ইটস এটা রাখলাম আমি। এবার আপলোড দিয়ে দিলাম, আপলোড this video, এটা এটার উপরে ক্লিক করলে ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড দেওয়া হয়ে যাবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড দেওয়া হয়ে যাবে। তো এরকম অভিজ্ঞতাশীল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের ভিডিও আপনি সর্বপ্রথমেই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।